আজকে আমরা আলোচনা করব বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষের ডিপার্টমেন্ট অফ অ্যাকাউন্টিংয়ের Tax in Bangladesh সাবজেক্টের অন্যান্য উৎস খাতে আয়ের আয় নির্ণয়ের বিষয় নিয়ে। আর এই Tax in Bangladesh B B A honours তৃতীয় বর্ষে ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট এবং ডিপার্টমেন্ট অফ মার্কেটিংয়েও রয়েছে। আর সেক্ষেত্রে এই অন্যান্য উৎস খাতে আয়টি সকল ডিপার্টমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বা ক্লাস। তো আপনারা অবশ্যই অন্যান্য উৎস খাতে আয় ক্লাসটি সম্পূর্ণ ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এখান থেকে অঙ্ক অবশ্যই আপনারা একটি কমন পাবেন। আমাদের Tax in Bangladesh বইটি প্রত্যেক বছরেই কিছু না কিছু আইনের ধারা পরিবর্তন হয়। গত তেইশ চব্বিশ করবর্ষে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। সেক্ষেত্রে আইনের ধারা থেকে শুরু করে অঙ্কের কাঠামো সব কিছুই পরিবর্তন করা হয়েছে। আমার কাছে হাতে আছে কর বছর চব্বিশ পঁচিশ, অর্থাৎ এটা আরও আপডেট বই। তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ প্রায় একই ধারায় অঙ্ক, শুধুমাত্র কর দায় নির্ণয়ের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। তো আমরা চব্বিশ পঁচিশ করবর্ষ অনুসারে অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তার আগে আমরা পার্থক্যগুলো ফলো করব। আমাদের শুরুতে বলে রাখি, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেবেন, অর্থাৎ ইতিপূর্বে আপনারা অঙ্ক ট্যাক্স পরীক্ষা দিয়েছেন, তারা হয়তো পূর্বের নিয়মে অঙ্ক করছেন। পূর্বের নিয়মে অঙ্ক করলে আপনাদের হবে না, তার কারণ আপনারা অবগত আছেন যে প্রশ্ন ইমপ্রুভমেন্টের জন্য আলাদা হয় না, সকল ডিপার্টমেন্টের ক্ষেত্রে একই প্রশ্ন প্রযোজ্য। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এই নতুন আইনের ধারায় অঙ্ক করতে হবে। আর নতুন আইনের ধারায় অঙ্ক করতে গেলে অবশ্যই আপনাকে নতুন রুলসগুলো জানতে হবে। তো আমরা এখন অন্যান্য উৎস খাতে আয়ের নিয়ম নিয়ে আলোচনা করব। শুরুতে বলে রাখি, পূর্বের কিছু জিনিস পরিহার করা হয়েছে। সে জিনিসগুলো কী কী পরিহার করা হয়েছে সেটা হলো যে প্রাইভেট কোম্পানির লভ্যাংশ, পাবলিক কোম্পানির লভ্যাংশ, ব্যাংক জমার সুদ, তারপরে স্থায়ী আমানতের সুদ, সঞ্চয় হিসাবের সুদ, ইসলামী ব্যাংকের মুনাফা, এ সকল আয়গুলো, পোস্ট অফিস সেভিংয়ের সুদ, এ সকল আয়গুলো আগে অন্যান্য উচ্চ খাতে আয়ের আওতাভুক্ত ছিল, কিন্তু এগুলো এখন আর্থিক পরিসম্পদ খাতে আয়ের আওতাভুক্ত বিধায় এই অঙ্কগুলো, এই আইটেমগুলো যদি থাকেও তবে অন্যান্য উচ্চ খাতে আয়ের মধ্যে আসবে না। দ্বিতীয়ত, খালি জায়গা প্রাপ্ত ভাড়া, অর্থাৎ ভাড়া বাবদ যদি কোনো আয়ও থাকে তাহলে সেগুলো ভাড়া খাতে আয়ের আওতাভুক্ত হবে, অর্থাৎ অন্যান্য উচ্চ খাতে আয়ের মধ্যে আসবে না। আর তাহলে এখন আমরা দেখব যে কোন সকল আয়গুলো এই অন্যান্য উচ্চ খাতে আয়ের মধ্যে আসবে। অন্যান্য উচ্চ খাতের আওতাভুক্ত হবে রয়্যালিটি বা সত্ত্ব ভাড়া প্রাপ্তি। কি হতে পারে এর মধ্যে? গ্রন্থসত্ত্ব ভাড়া, খনিসত্ত্ব ভাড়া, বাজার সত্ত্ব ভাড়া, প্যাটেন্ট সত্ত্ব ভাড়া, খেয়াঘাটের ভাড়া, জাহাজ নৌর বা স্থানের সত্ত্ব ভাড়া, লাইসেন্স সত্ত্ব ভাড়া, প্রাইজ মানির পুরস্কার, সকল লটারি পুরস্কার ইত্যাদি। এ সকল আয়গুলো অন্যান্য উচ্চ খাতে আয়ের মধ্যে হিসাবভুক্ত হবে, অর্থাৎ আসবে। ফিস ও কমিশন বাবদ কারিগরি কৌশল ফিস, নিয়োগকর্তা বাবদে প্রতিষ্ঠান হতে প্রাপ্ত ফিস, কোম্পানির পরিচালক হতে প্রাপ্ত ফিস, পরীক্ষা প্রদান সংক্রান্ত কাজ হতে প্রাপ্ত ফিস, অবলোকের কমিশন, অন্যান্য প্রাপ্ত ফিস, এগুলো অন্যান্য উৎস খাতে আয়ের আওতাভুক্ত হবে। ভাড়া বা উপভাড়া হতে প্রাপ্ত অকৃষি জমি ভাড়া দিয়ে আয়, খালি জায়গা ভাড়া দিয়ে আয়, উপভাড়া হতে আয়, স্থায়ী সম্পত্তি ভাড়া দিয়ে আয়। সম্মান বা পারিশ্রমিক প্রাপ্তি, সংবাদপত্র সাময়িকী লেখা বাবদ আয়, রেডিও টিভি প্রোগ্রাম হতে আয়, টিভি প্রোগ্রাম হতে প্রাপ্ত আয়, অন্যান্য পারিশ্রমিক, অবক্ষাত আয়, পুকুরের মাছ বিক্রয় হতে আয়, বনজ কাঠ বিক্রয় হতে আয়, গৃহশিক্ষকের করে আয়, আয় বর্ষ করদাতা ব্যাখ্যান খরচ, পরিচালকের ভাড়া, জাহাজ নোঙর ভাড়া, বিদেশি প্রাপ্ত হতে কৃষি আয়, অন্যান্য আয়, এই সকল আয়গুলো অন্যান্য উৎস খাতের আওতাভুক্ত হবে। তবে ভাড়া ও উপভাড়া হতে আয়, এইখানকার কিছু আইটেম আপনি এখানে না নিয়ে আসলেও পারেন, অর্থাৎ টিকা দিয়ে সমাধান করতে পারেন। সেক্ষেত্রে কী করতে পারেন যে এই আয়গুলো ভাড়া খাতে আয়ের আওতাভুক্ত বিধায় অন্যান্য উৎস খাতে আয়ের আয়ের মধ্যে আসেনি হিসাবে সমাধান করতে পারেন, অথবা আয় হিসাবে গণ্য করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমরা বাকিটা অঙ্কের মধ্যে গিয়ে ভালো ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এই সকল আয় থেকে আমরা এখান থেকে বাদ দিব অনুমোদনযোগ্য খরচ। অনুমোদনযোগ্য খরচের মধ্যে আমরা বাদ দিব আয় অর্জনের মুনাফাজাত খরচ, কোম্পানির শেয়ার আয়ের উদ্দেশ্য বা উদ্দেশ্যে গৃহীত ঋণের সুদ, আয় অর্জনের ব্যাংক চার্জ বা কমিশন, যদি এগুলো থাকে তাহলে আমরা বাদ দিব। এখানে যে সকল আয়গুলো আমরা বললাম সে সকল আয়গুলো আমরা সবাই একশো বাই নব্বই দ্বারা মোটাঙ্কিত করতে পারি, না করলেও অঙ্ক হবে, সেক্ষেত্রে টিকা দিয়ে সমাধান করতে হবে। তবে প্রাইজ মানির পুরস্কার এবং সকল লটারির পুরস্কার এগুলো একশো বাই আশি দ্বারা মোটাঙ্কিত করতে হয় এবং এই আইটেম যদি থাকে তাহলে অবশ্যই মোটাঙ্কিত করা উত্তম। তাছাড়া বাকি সকল আয় আমরা একশো বাই নব্বই দ্বারা মোটাঙ্কিত করতে পারি, মোটাঙ্কিত যদি না করি তাহলে টিকা দিয়ে সমাধান করতে পারি। তাহলে এখন আমরা একটি অঙ্ক করে আপনাদের পুঙ্খানুপুঙ্খ বোঝানোর চেষ্টা করব। দুই হাজার উনিশ সালের মার্কিন ডিপার্টমেন্টের অঙ্ক, জনাব নাভিদ বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জনাব নাভিদ এর আয় ছিল নিম্নরূপ। কি ছিল? বলছে পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ চুরানব্বই হাজার পাঁচশো টাকা, প্রাইভেট লিমিটেড কোম্পানির লভ্যাংশ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, সঞ্চয় হিসাবে সুদ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইজ মানির পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, স্থায়ী আমানতের সুদ বাহাত্তর হাজার টাকা, পোস্ট অফিস ও সেভিং হিসাবে সুদ আঠারো হাজার টাকা, জন্মদিনের উপহার বিশ হাজার টাকা, শব্দ প্রতিযোগিতা পুরস্কার বারো হাজার টাকা, ইসলামী ব্যাংকের মুনাফা তেরো হাজার পাঁচশো টাকা, বোনাস কার্ড বিক্রয় হতে আয় এক লাখ বিরাশি হাজার টাকা, খালি জায়গা হতে প্রাপ্ত ভাড়া পঁচাত্তর হাজার টাকা। বলছে উপরোক্ত তথ্যাবলী হতে জনাব নাভিদের অন্যান্য উৎস খাতে মোট আয় নির্ণয় করো। আমরা এখন মোট আয় নির্ণয় করব। তো শুরুতে আমাদের এখানে অঙ্কটি কিছুটা করা আছে। তো এখানে দেখো করদাতাকে জনাব নাভিদ সাহেব, আয় বর্ষ তেইশ চব্বিশ, কর বর্ষ চব্বিশ পঁচিশ, অন্যান্য উৎস খাতে আয় নির্ণয়। তো এখানে অন্যান্য উৎস খাতে আয় ধারা ছেষট্টি থেকে উনসত্তর, আমরা যে অঙ্কটি করলাম সেই অঙ্কটি এখানে করা আছে।
আপনাদের বোঝাবো শুধু। তো এখানে দেখুন বলছে পাবলিক কোম্পানির লভ্যাংশ, প্রাইভেট কোম্পানির লভ্যাংশ, সঞ্চয় হিসাবে সুদ, স্থায়ী আমানতের সুদ, পোস্ট অফিস সেভিং হিসাবে সুদ এবং ইসলামী ব্যাংকের মুনাফা। আমরা অঙ্কের শুরুতে বলছি যে এই সকল আয়গুলো আর্থিক পরিসম্পত্তি খাতের আওতাভুক্ত, যার কারণে এগুলো এখানে আসে নাই। নাভিদের অঙ্কে এগুলো থাকা সত্ত্বেও আসে নাই। আপনারা যদি অঙ্কটি সামনে নিয়ে বোঝার চেষ্টা করেন, আমি বলে দিলাম দুই হাজার উনিশ সালের জনাব নাভিদের অঙ্ক আপনারা বের করলে সরাসরি পড়ে এবং বুঝতে পারবেন। আমার ক্লাসটি যদি সামনে নিয়ে সে বইটা একটু ফলো করেন বা সালের প্রশ্নটি ফলো করেন তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আমি আশা করি। তো যদি এগুলো না আসে তাহলে বাকি কি থাকে? থাকে হচ্ছে প্রাইজ বন্ডের পুরস্কার। আমরা জানি প্রাইজ বন্ডের পুরস্কার বা লটারি পুরস্কার থাকে তাহলে একশো আশি দ্বারা মোটাঙ্কিত করতে হবে, সেই হিসাবে আমরা মোটাঙ্কিত করছি। তারপর বলছে জন্মদিনের উপহার। জন্মদিনের উপহার যদি থাকে, শুধু জন্মদিনের উপহার না, যে কোনো উপহার যদি থাকে, উপহার সামগ্রী দান যদি থাকে, তাহলে যে আয় থাকবে সে আয় দিয়েই অকরধার্য করতে হবে। তার কারণ উপহার সামগ্রী সম্পূর্ণ অকরধার্য, যার কারণে আমরা আয়ের টাকা বিশ হাজার তাকে অকরধার্য বিশ হাজার টাকা করে নীল করে দিয়েছি। স্বপ্ন পূরণ প্রদত্ত পুরস্কার বারো হাজার টাকা আয় হিসেবে গণ্য হবে। বনজ কাঠ বিক্রয় হতে আয় এক লাখ বিরাশি হাজার টাকা। এখন এখানে আছে খালি জায়গা হতে প্রাপ্ত ভাড়া পঁচাত্তর হাজার টাকা, এটা আমরা আয় হিসেবে গণ্য করতে পারি, আবার আমরা টিকা দিয়ে সমাধান করতে পারি। যদিও এই বইটাতে অর্থাৎ রুহুল আমিনের বইটাতে এটাকে আয় হিসাবে গণ্য করে না, এটা টিকা দিয়ে সমাধান করছে যে এটা আসলে ভাড়া খাতের আওতাভুক্ত বিধায় এখানে আসে নাই, টিকা দিয়ে সমাধান করছে। টিকা দিয়ে সমাধান করলেও অঙ্কের উপরে কোনো প্রভাব পড়বে না। তো যদি এখন থাকে তাহলে আমরা এই আয়গুলো টোটাল যোগফল টানলে আমরা পেয়ে যাবো অন্যান্য উৎস খাতে মোট আয়। এই ছিল অন্যান্য উৎস খাতে মোট আয় মোটামুটি নিয়ম। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন রেখে যাবেন, আমরা আপনার উত্তর দেওয়ার বা সমাধান করার চেষ্টা করব। যারা আমাদের বিবিএম সলিউশন পেজে নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন এবং আমাদের ক্লাসগুলো দ্রুত পেতে বিবিএম টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ক্লাসটি পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।